বলতে গেলে প্রায় এক যুগ বাদে দেখা হলো আজকে আমার দুষ্টু মিষ্টি ইতিশালীর সাথে। হ্যাঁ, সত্যি বলতে আজকে আমরা বেশ অনেক কয়েকটা দিন ধরেই খুবই মিস করছিলাম ওকে। তাই তো সেদিন আমাদের জি বাংলা দশ দিনে দশ লাখের শুটিং সেট থেকে বেরিয়ে একদম সোজা চলে আসে আমার দুষ্টু মিষ্টি ইতিশালীর বাড়িতে।
এক আমার
দিনটা ছিল গত নয় অক্টোবর, চলছিল আমাদের জি বাংলার দশ দিনে দশ লাখের গ্র্যান্ড ফিনালের আগের এপিসোড।
গুলো
টানা দু থেকে তিন দিন আমরা ছিলাম এখানে।
তবে
তবে এর আগে তোমরা অনেকবার দেখেছো আমরা দুজনে এখানে এসেছি, কিন্তু এবারে জি বাংলা সোনারের কথাই একটা কন্টেন্টের জন্য নিয়ে এসেছিলাম আমার মাকে, আমার ছোট শালীকে, সাথে আমাদের পাকা বুড়িকে।
কিন্তু সাত
টানা দেড় মাস ধরে শুটিং চলার পর আমরা এসে গেছি এখন বলতে গেলে প্রায়ই শুটিং শেষ হওয়ার মুহূর্তে।
তে
তোমরা তো অনেকেই আমাদের শোগুলো দেখছো, আর প্রত্যেকটা পর্বে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সবই জানা আছে। আমাদের বাড়ি থেকে এখানে বেশ কয়েকদিন ধরে যাওয়া আসা করতে করতে এই স্টুডিওর প্রতি আমাদের একটা আলাদাই টান চলে এসেছে।
এই
এখানে বাংলা সিনেমার প্রচুর শুটিং হয়, বলতে গেলে বাংলা সিরিয়ালের অর্ধেক শুটিংই এখানে হয়।
তাছাড়াও হ্যাঁ
সামনাসামনি কিন্তু আমরা অনেক সিনেমার শুটিং দেখেছি, সাথে তো বাংলা সিরিয়ালের অনুরাগের ছোঁয়ার বেশ।